মাফ করবেন, আপনি কি এখানে কাজ করেন? Excuse me, do you work here? এখানে এক্সকিউজ মি মানে হচ্ছে মাফ করবেন, do you work মানে হচ্ছে আপনি কি কাজ করেন, হেয়ার মানে হচ্ছে এখানে। Excuse me, do you work here অর্থাৎ মাফ করবেন, আপনি কি এখানে কাজ করেন? আপনি কি সস্তা কিছু পেয়েছেন? Have you got anything cheaper? এখানে have you got মানে হচ্ছে আপনি কি পেয়েছেন, এনিথিং চিপার মানে হচ্ছে সস্তা কিছু। Have you got anything cheaper অর্থাৎ আপনি কি সস্তা কিছু পেয়েছেন? এটা কি বিক্রির জন্য? Is this in the sale? এখানে is this মানে হচ্ছে এটা কি, ইন the sale মানে হচ্ছে বিক্রির জন্য। Is this in the sale অর্থাৎ এটা কি বিক্রির জন্য? তুমি আমার কাছে কি চাও? What do you want from me? এখানে হোয়াট মানে হচ্ছে কি, do you want মানে হচ্ছে তুমি চাও, ফ্রম মানে হচ্ছে থেকে, মি মানে হচ্ছে আমার। What do you want from me অর্থাৎ তুমি আমার থেকে কি চাও? তুমি কি তুষার পছন্দ করো? Do you like snow? এখানে do you like মানে হচ্ছে তুমি কি পছন্দ করো, স্নো মানে হচ্ছে তুষার। Do you like snow অর্থাৎ তুমি কি তুষার পছন্দ করো? তোমার কি মোবাইল আছে? Do you have a mobile? এখানে do you have মানে হচ্ছে তোমার কি আছে, মোবাইল মানে হচ্ছে mobile. Do you have a mobile অর্থাৎ তোমার কি মোবাইল আছে? তুমি কি ছবি দেখতে পছন্দ করো? Do you like watching movie? এখানে do you like মানে হচ্ছে তুমি কি পছন্দ করো, ওয়াচিং মানে হচ্ছে দেখতে, মুভি মানে হচ্ছে ছবি। Do you like watching movie অর্থাৎ তুমি কি ছবি দেখতে পছন্দ করো? আমরা কখন দেখা করতে পারি? When can we meet? এখানে ওয়েন মানে হচ্ছে কখন, ক্যান মানে হচ্ছে পারা, উই মানে হচ্ছে আমরা, মিট মানে হচ্ছে দেখা করা। When can we meet অর্থাৎ আমরা কখন দেখা করতে পারি? আমি এখন খাবার খাচ্ছি। I am eating meal now. এখানে আই মানে হচ্ছে আমি, ইটিং মানে হচ্ছে খাচ্ছি, মিল মানে হচ্ছে খাবার, নাও মানে হচ্ছে এখন। I am eating meal now অর্থাৎ আমি এখন খাবার খাচ্ছি। আমি নীল আকাশ পছন্দ করি। I like blue sky. এখানে I like মানে হচ্ছে আমি পছন্দ করি, ব্লু মানে হচ্ছে নীল, স্কাই মানে হচ্ছে আকাশ। I like blue sky অর্থাৎ আমি নীল আকাশ পছন্দ করি।
আমি বৃষ্টি পছন্দ করি। I like rain. এখানে আই মানে হচ্ছে আমি, লাইক মানে হচ্ছে পছন্দ করা, রেইন মানে হচ্ছে বৃষ্টি। I like rain অর্থাৎ আমি বৃষ্টি পছন্দ করি। আমি প্রতিদিন চা খাই। I take tea everyday. এখানে আই মানে হচ্ছে আমি, টেক টি মানে হচ্ছে চা খাই, এভরিডে মানে হচ্ছে প্রতিদিন। I take tea everyday অর্থাৎ আমি প্রতিদিন চা খাই। আপনি এখানে কোনো জায়গা পাবেন না। You won't find any place here. You মানে আপনি, ওন্ট ফাইন্ড মানে পাবেন না, এনি প্লেস মানে কোনো জায়গা, হিয়ার মানে এখানে। আপনি এখানে কোনো জায়গা পাবেন না। You won't find any place here. এই কাপড়ের মান নিম্নমানের। The quality of this cloth is low. The quality মানে মান, অফ this cloth মানে এই কাপড়ের, is low মানে নিম্নমানের। এই কাপড়ের মান নিম্নমানের। The quality of this cloth is low. এটা খুব বেশি ছিল না। It wasn't too much. It wasn't মানে এটা ছিল না, টু মাচ মানে খুব বেশি, এটা খুব বেশি ছিল না। It wasn't too much. নিজেকে কম ভাববেন না। Don't underestimate yourself. Don't underestimate মানে কম ভাববেন না, ইয়োরসেলফ মানে নিজেকে, নিজেকে কম ভাববেন না। Don't underestimate yourself. কাউকে রেহাই দেওয়া হবে না বা কেউ রেহাই পাবে না। No one will be spared. No one মানে কাউকে না, will be spared মানে রেহাই দেওয়া হবে, কাউকে রেহাই দেওয়া হবে না। No one will be spared. আপনি একটি মজার মানুষ। You are an amusing person. You মানে আপনি, অ্যান অ্যামিউজিং পারসন মানে একটি মজার মানুষ। আপনি একটি মজার মানুষ। You are an amusing person. এখন আর উন্নতির সুযোগ নেই। Now there is no scope for improvement. Now মানে এখন, there is no scope মানে সুযোগ নেই, ফর ইমপ্রুভমেন্ট মানে উন্নতির বা উন্নতির জন্য। এখন আর উন্নতির সুযোগ নেই। Now there is no scope for improvement.
আমি তার জন্য সমানভাবে খারাপ অনুভব করছি। I am equally feeling bad for him. I am feeling মানে আমি অনুভব করছি, ইকুয়ালি মানে সমানভাবে, ব্যাড মানে খারাপ, ফর হিম মানে তার জন্য। আমি তার জন্য সমানভাবে খারাপ অনুভব করছি। I am equally feeling bad for him. আমি সারাদিন তোমাকে খুঁজছি। I have been looking for you all day. I have been looking মানে আমি খুঁজছি, ইউ মানে তোমাকে, অল ডে মানে সারা দিন। আমি সারাদিন তোমাকে খুঁজছি। I have been looking for you all day. আমার আজ বাড়িতে অনেক কাজ। I have a lot of work at home today. I have মানে আমার আছে, আ লট অফ ওয়ার্ক মানে অনেক কাজ, অ্যাট হোম মানে বাড়িতে, টুডে মানে আজ। আমার আজ বাড়িতে অনেক কাজ। I have a lot of work at home today. তুমি আমাকে 100 টাকা কম দিয়েছ। You gave me 100 rupees less. You gave মানে তুমি দিয়েছ, মি মানে আমাকে, 100 রুপিস লেস মানে 100 টাকা কম। তুমি আমাকে 100 টাকা কম দিয়েছ। You gave me 100 rupees less. দিন দিন সব খারাপ হয়ে যাচ্ছে। Day by day everything is getting worse. Day by day মানে দিন দিন, এভরিথিং মানে সব, is getting ওর্স মানে খারাপ হয়ে যাচ্ছে। দিন দিন সব খারাপ হয়ে যাচ্ছে। Day by day everything is getting worse. শুধু পড়াশোনায় মন দাও। Just concentrate on your studies. Just concentrate মানে শুধু মন দাও, অন your studies মানে তোমার পড়াশোনায়। শুধু পড়াশোনায় মন দাও। Just concentrate on your studies. এটা আপনার জন্য কঠিন হবে না। It won't be difficult for you. It মানে এটা, ওন্ট বি ডিফিকাল্ট মানে কঠিন হবে না, ফর you মানে তোমার জন্য বা আপনার জন্য। এটা আপনার জন্য কঠিন হবে না। It won't be difficult for you. তারা আমার পাশের বাড়িতে থাকে। তারা আমার পাশের বাড়িতে থাকে। তারা মানে দে, পাশের বাড়ি মানে নেক্সট ডোর, আর থাকা মানে হলো লিভ। তাহলে সেন্টেন্সটা কিভাবে ফ্রেম করব?
They live next door to me. তারা আমার পাশের বাড়িতে থাকে। They live next door to me. তাকে ধনী বলে মনে হয়। তাকে ধনী বলে মনে হয়। ধনী মানে রিচ আর মনে হয় মানে সিম। আর তাকে মানে আপনি হি বা শি যে কোনো একটা বলতে পারেন। তাহলে সেন্টেন্সটা কীভাবে ফ্রেম করা হবে? He seems to be rich. তাকে ধনী বলে মনে হয়। He seems to be rich. তিনি খারাপ অবস্থায় আছেন। তিনি খারাপ অবস্থায় আছেন। তিনি হি বা শি, খারাপ মানে ব্যাড আর অবস্থা মানে স্টেট। তাহলে তিনি খারাপ অবস্থায় আছেন। She is in a bad state. She is in a bad state. আমি তাকে জিজ্ঞাসা করতে ভুলে গেছি। আমি তাকে জিজ্ঞাসা করতে ভুলে গেছি। আমি মানে আই, তাকে মানে হিম বা হার, জিজ্ঞাসা মানে আস্ক, ভুলে গেছি মানে ফরগট। তাহলে এবারে সেন্টেন্সটা কিভাবে ফ্রেম করবেন? I forgot to ask him. I forgot to ask him. আমি তাকে জিজ্ঞাসা করতে ভুলে গেছি। আমি তোমাকে বলার চেষ্টা করেছি। আমি তোমাকে বলার চেষ্টা করেছি। আমি মানে আই, তোমাকে মানে ইউ, বলা মানে টেল, চেষ্টা করেছি মানে ট্রাইড। তাহলে এবারে সেন্টেন্সটা ফ্রেম করো। আমি তোমাকে বলার চেষ্টা করেছি। I tried to tell you. I tried to tell you. আমি চেয়েছিলাম সে জিতুক। আমি চেয়েছিলাম সে জিতুক। আমি মানে আই, চেয়েছিলাম মানে ওয়ান্টেড, সে মানে হিম বা হার, জেতা মানে হলো টু উইন। তাহলে সেন্টেন্সটা কি হবে? আমি চেয়েছিলাম সে জিতুক। I wanted him to win. I wanted him to win. আমার ফোনের ব্যাটারি কমে আসছে। আমার ফোনের ব্যাটারি কমে আসছে। আমার মানে মাই, কমে আসছে মানে গেটিং লো, ফোনের ব্যাটারি মানে ফোনস ব্যাটারি। তাহলে সেন্টেন্সটা কিভাবে হবে? আচ্ছা, এখানে কমে আসছে গেটিং লো বললাম, এটা কিন্তু রানিং লো হতে পারে। রানিং লো লিখলেও কিন্তু সেটা ভুল না। তাহলে সেন্টেন্সটা হবে My phone's battery is getting low. My phone's battery is getting low. আমি এটি সম্পর্কে বেশ উৎসাহী বোধ করছি। আমি এটি সম্পর্কে বেশ উৎসাহী বোধ করছি। আমি আই, এটি সম্পর্কে মানে অ্যাবাউট it, বেশ উৎসাহী মানে কোয়াইট এনথুসিয়াস্টিক, বেশ উৎসাহী মানে কোয়াইট এনথুসিয়াস্টিক, বোধ করছি মানে ফিলিং। সো সেন্টেন্সটা কি হবে? I am feeling quite enthusiastic about it. আমি এটি সম্পর্কে বেশ উৎসাহী বোধ করছি। I am feeling quite enthusiastic about it. আমি এটা সম্পর্কে খুব খুশি বোধ করছি। আগেরটার মতোই আমি এটা সম্পর্কে খুব খুশি বোধ করছি। তাহলে আমি মানে আই, এটা সম্পর্কে অ্যাবাউট it, খুব খুশি, সো হ্যাপি, বোধ করছি ফিলিং। তাহলে সেন্টেন্সটা হবে I am feeling so happy about it. আমি এটা সম্পর্কে খুব খুশি বোধ করছি। I am feeling so happy about it. আমাকে কুকুরটাকে হাঁটাতে নিয়ে যেতে হবে। আমাকে কুকুরটাকে হাঁটাতে নিয়ে যেতে হবে। তাহলে কুকুর মানে ডগ আর হাঁটা মানে টু ওয়াক। তাহলে সেন্টেন্সটা কিভাবে হবে? আচ্ছা, যখন এখানে কি বোঝাচ্ছে যে আমাকে কুকুরটাকে হাঁটাতে নিয়ে যেতে হবে, তার মানে যখন আমাকে কোনো কাজ করতে হবে এইটা বোঝায়, তখন ইংলিশে আমরা ইউজ করি I have to তারপরে ভার্ব। তাহলে এখানে I have to walk the dog, I have to walk the dog. তার ভালো লাগছে না, তার ভালো লাগছে না, এটা কিভাবে বলবো? She is not feeling well. She is not feeling well. আমি তোমার প্রতিভা দেখে মুগ্ধ। আমি তোমার প্রতিভা দেখে মুগ্ধ। তোমার মানে ইয়োর, প্রতিভা মানে ট্যালেন্ট, মুগ্ধ মানে ইমপ্রেসড। তাহলে আমি তোমার প্রতিভা দেখে মুগ্ধ কিভাবে ফ্রেম করবো ইংলিশে? I am impressed by your talent. I am impressed by your talent. আমাকে লাইব্রেরিতে কিছু বই ফেরত দিতে হবে। আচ্ছা, লাইব্রেরির যে বাংলাটা সেটা হলো পাঠাগার, কিন্তু আমরা যে কথা বলি তাতে কিন্তু আমরা পাঠাগার শব্দটা একদমই ব্যবহার করি না, যার জন্য কিন্তু আমি পাঠাগার না লিখে এখানে লাইব্রেরি লিখেছি, ঠিক আছে? তাহলে আমাকে লাইব্রেরিতে কিছু বই ফেরত দিতে হবে। ফেরত দেওয়ার ইংলিশটা হলো রিটার্ন, কিছু বই মানে সাম বুকস। আর আমাকে লাইব্রেরিতে কিছু বই ফেরত দিতে হবে মানে আবার সে আমাকে যখন কোনো কাজ করতে হবে তখন আমরা কিভাবে শুরু করব? I have to, I have to পরে ভার্ব, এখানে ভার্ব কোনটা? রিটার্ন। তাহলে I have to return some books to the library. I have to return some books to the library. আমি এই মুহূর্তে রসিকতার মেজাজে নেই। আমি এই মুহূর্তে রসিকতার মেজাজে নেই। তাহলে আমি মানে তো আই, এই মুহূর্তে মানে রাইট now, রসিকতা মানে জোক, মেজাজ মানে মুড, ঠিক আছে? তাহলে এই মুহূর্তে মানে রাইট now, রসিকতা মানে জোক, মেজাজ মানে মুড। তাহলে ইংলিশে সেন্টেন্সটা কিভাবে ফ্রেম হবে? I'm not in the mood for jokes right now. I'm not in the mood for jokes right now. তিনি গিটার বাজাতেন। তিনি গিটার বাজাতেন। তাহলে এই সেন্টেন্সটাতে কি সেন্স হচ্ছে যে তিনি কোনো এক সময় গিটার বাজাতেন। তাহলে এই যে কোনো এক সময় যখন কোনো কাজ করা হতো, এইটার জন্য ইংলিশে কিন্তু একটা স্ট্রাকচার ব্যবহার হয়, যেটা হলো used to plus verb, used to plus verb. তাহলে এখানে তিনি, হি বা শিও বলতে পারো, যেটাই বলো, he used to play, used to play মানে বাজাতেন, used to play the guitar, guitar বাজাতেন। তাহলে তিনি গিটার বাজাতেন, he used to play the guitar.
সে বর্তমান ঘটনাগুলি সম্পর্কে খুবই ওয়াকিবহাল। সে বর্তমান ঘটনাগুলি সম্পর্কে খুবই ওয়াকিবহাল। তাহলে সে, হি বা শি, আর বর্তমান ঘটনাগুলি মানে হলো কারেন্ট ইভেন্টস। ওকে, বর্তমান ঘটনাগুলি কারেন্ট ইভেন্টস। সম্পর্কে মানে অ্যাবাউট, সম্পর্কে মানে অ্যাবাউট, খুবই ভেরি, ওয়াকিবহাল মানে নলেজেবল, ওয়াকিবহাল মানে নলেজেবল। তাহলে পুরো সেন্টেন্সটা কিভাবে ফ্রেম করবে? He is very knowledgeable about current events. He is very knowledgeable about current events. Next sentence, শিশুটি শান্তিতে ঘুমিয়েছে। শিশুটি শান্তিতে ঘুমিয়েছে। তাহলে শিশু মানে the baby, শান্তিতে মানে পিসফুলি, ঘুমিয়েছে মানে স্লেপ্ট। পুরো সেন্টেন্সটাই কিন্তু এখানে ফ্রেম হয়েই গেল। তাহলে কিভাবে হবে? The baby slept peacefully. The baby slept peacefully. চলো এই সপ্তাহান্তে কেনাকাটা করতে চাই। চলো এই সপ্তাহান্তে কেনাকাটা করতে চাই। তাহলে চলো যাই এর ইংলিশ হবে let's go. এই সপ্তাহান্তে this weekend, কেনাকাটা মানে হলো শপিং। পুরো সেন্টেন্সটা তাহলে এবারে ফ্রেম করো। Let's go shopping this weekend. চলো এই সপ্তাহান্তে কেনাকাটা করতে যাই। Let's go shopping this weekend. Okay, next sentence, আজ সকালে ট্রাফিক সত্যি খুব বেশি ছিল। আজ সকালে ট্রাফিক সত্যি খুব বেশি ছিল। আজ সকালে মানে this morning, সত্যি মানে রিয়েলি, খুব বেশি মানে হেভি, ছিল মানে ওয়াজ। তাহলে পুরো সেন্টেন্সটা কিভাবে ফ্রেম করবে? The traffic was really heavy this morning. The traffic was really heavy this morning. আমি এটা নিয়ে আশাবাদী। আমি এটা নিয়ে আশাবাদী। আমি মানে আই, এটা নিয়ে মানে অ্যাবাউট it, আশাবাদী মানে অপটিমিস্টিক। তাহলে পুরো সেন্টেন্সটা কিভাবে হবে? I am optimistic about it. I am optimistic about it. সে তার জুতো পালিশ করলো। সে তার জুতো পালিশ করলো। সে, হি বা শি, তার, হিজ বা হার, জুতো, শুজ, পালিশ করলো, পলিশড। ইংলিশে কিভাবে বলবো? He polished his shoes. He polished his shoes. তারা সাঁতার কাটতে গেল। তারা সাঁতার কাটতে গেল। তারা মানে দে, সাঁতার কাটা সুইমিং, গেল মানে ওয়েন্ট। তাহলে সেন্টেন্সটা কি হবে? They went swimming. They went swimming. তারা সাঁতার কাটতে গেল। কুকুরটি জোরে ঘেউ ঘেউ করলো। কুকুরটি the dog জোরে, লাউডলি, ঘেউ ঘেউ করলো, বার্কড। তাহলে কুকুরটি the dog জোরে লাউডলি ঘেউ ঘেউ করলো, বার্কড। তাহলে পুরো সেন্টেন্সটা কি হবে?
The dog barked loudly. The dog barked loudly. আমি রাস্তায় আছি। আমি রাস্তায় আছি। আচ্ছা, ইংলিশে কিন্তু সব সেন্টেন্স একদম ওয়ার্ড টু ওয়ার্ড ট্রান্সলেট করা যায় না, যেরকম এই সেন্টেন্সটা আমি রাস্তায় আছি ট্রান্সলেট করলে কিন্তু দাঁড়াবে I am on the road, কিন্তু না, এখানে কিন্তু সেই সেন্সের সেন্টেন্সটা কিন্তু বলা হচ্ছে না। আমি রাস্তায় আছি মানে কেউ বাড়ি থেকে বেরিয়েছে আর এপাশ থেকে ফোন করে হয়তো আমি জানতে চাইছি যে তুমি কোথায় আছো, তুমি কোথায় পৌঁছেছো। সে হয়তো বলতে চাইছে আমি পৌঁছাবো, আমি বাস রাস্তাতেই আছি। এরকম তো অনেক সময় হয়তো ফোনে কথা। তো তখন যদি বলে আমি রাস্তাতেই আছি, তার মানে হলো I am on my way বা I am on the way. ঠিক আছে, I am on my way বা I am on the way, যে কোনো একটা বলা যায়। তুমি আমার থেকে কী চাও? তুমি মানে ইউ, আমার থেকে মানে ফ্রম মি, কি মানে হোয়াট, চাওয়া মানে ওয়ান্ট। তাহলে তুমি আমার থেকে কি চাও কিভাবে ফ্রেম করবেন? What do you want from me? তুমি আমার থেকে কি চাও? What do you want from me? এ ব্যাপারে আমি খুবই কঠোর। এ ব্যাপারে আমি খুবই কঠোর। এ ব্যাপারে মানে অন this matter, আমি মানে আই, খুবই মানে ভেরি, কঠোর মানে স্ট্রিক্ট। তাহলে সেন্টেন্সটা কিভাবে ফ্রেম হবে? I am very strict on this matter. I am very strict on this matter. আমি এই মুহূর্তে ব্যস্ত আছি। আমি এই মুহূর্তে ব্যস্ত আছি। আমি মানে আই, এই মুহূর্তে মানে অ্যাট the moment, এই মুহূর্তে মানে অ্যাট the moment, ব্যস্ত আছি বিজি। সেন্টেন্সটা কীভাবে ফ্রেম করবে? I am busy at the moment. আমি এই মুহূর্তে ব্যস্ত আছি। I am busy at the moment. আমাকে শান্তিতে বাঁচতে দাও। আমাকে শান্তিতে বাঁচতে দাও। শান্তিতে পিসফুলি, আমাকে বাঁচতে দাও, let me live. তাহলে সেন্টেন্সটা কি হবে? Let me live peacefully. আমাকে শান্তিতে বাঁচতে দাও, let me live peacefully. তুমি অকারণে এখানে বসে আছো। তুমি অকারণে এখানে বসে আছো। তুমি মানে ইউ, অকারণে মানে আননেসেসারিলি, এখানে মানে হিয়ার, বসা মানে সিটিং। সেন্টেন্সটা ফ্রেম করো। You are unnecessarily sitting here. তুমি অকারণে এখানে বসে আছো। You are unnecessarily sitting here. আমি বেইমান হব না। I will not be dishonest. I মানে আমি, will not be dishonest মানে বেইমান হব না। আমি বেইমান হব না। I will not be dishonest. তার অভ্যাস ভালো না। His habits are not good. His habits মানে তার অভ্যাস, are not good মানে ভালো না। তার অভ্যাস ভালো না। His habits are not good.
আমাদের নিজেদেরকে বিশ্বাস করতে হবে। We must believe in ourselves. We must believe মানে আমাদের বিশ্বাস করতে হবে, ইন আওয়ারসেলভস মানে নিজেদেরকে, আমাদের নিজেদেরকে বিশ্বাস করতে হবে। We must believe in ourselves. সেটার জন্য আমাদের কিছু করতে হবে। We have to do something for that. We have to do মানে আমাদের করতে হবে, সামথিং মানে কিছু, ফর that মানে সেটার জন্য, সেটার জন্য আমাদের কিছু করতে হবে। We have to do something for that. তোমার কাউকে মিথ্যে বলা উচিত নয়। You should not lie to anyone. You should not lie মানে তোমার মিথ্যা বলা উচিত নয়, টু এনিওয়ান মানে কাউকে, তোমার কাউকে মিথ্যে বলা উচিত নয়। You should not lie to anyone. আমরা তাকে খুঁজছি। We are looking for him. We মানে আমরা, are looking for মানে খুঁজছি, হিম মানে তাকে, আমরা তাকে খুঁজছি। We are looking for him. আজ আবহাওয়া খারাপ। The weather is bad today. The weather মানে আবহাওয়া, is bad মানে খারাপ, টুডে মানে আজ, আজ আবহাওয়া খারাপ। The weather is bad today. আমরা জেনে অবাক হলাম। We were surprised to know. We মানে আমরা, ওয়ার সারপ্রাইজড মানে অবাক হলাম, টু নো মানে জেনে, আমরা জেনে অবাক হলাম। We were surprised to know.